ভালো স্বাস্থ্যের জন্য কত দ্রুত হাঁটা উচিত জানুন বিশেষজ্ঞদের মতে। ভালো স্বাস্থ্যের জন্য কত দ্রুত হাঁটা উচিত জানুন বিশেষজ্ঞদের মতে। সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, নিয়মিত হাঁটা শরীর এবং মনের জন্য অত্যন্ত উপকারী হলেও এর গতি নিয়েও সচেতন থাকাটা জরুরি। বিশেষজ্ঞদের মতে হাঁটার সঠিক গতি আপনার ফিটনেসের ওপর নির্ভর করে। যারা নতুন করে হাঁটা শুরু করছেন তাদের জন্য ঘন্টায় চার কিলোমিটার গতিতে হাঁটা আদর্শ বলে ধরা হয়। অন্যদিকে যারা নিয়মিত হাঁটেন এবং শারীরিকভাবে কিছুটা ফিট, তারা চাইলে ঘন্টায় ছয় থেকে সাত কিলোমিটার গতিতে হাঁটতে পারেন। বিশেষজ্ঞরা আরও জানিয়েছেন, দ্রুত হাঁটলে শুধু ক্যালোরি খরচই বাড়ে না, বরং হৃদযন্ত্রের কার্যক্ষমতা উন্নত হয় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। নিয়মিত এইভাবে হাঁটলে ওজন কমানোর পাশাপাশি ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকিও কমে আসে। সুতরাং প্রতিদিন অন্তত তিরিশ মিনিট নিজের সামর্থ্য অনুযায়ী গতিতে হাঁটার অভ্যাস তৈরি করুন, তাতে মিলবে সুস্বাস্থ্য এবং সতেজ মন।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।